আর মিলিটারি ড্রেস পরে দাঁড়িয়ে যেন মনে হচ্ছে এক্ষুনি যুদ্ধে যাবে, ঢিসু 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 গুলি করবে, এক্ষুনি মিলিটারি ড্রেস। আরে ছত্রিশ বাহাত্তর ইঞ্চি না বাহান্ন ইঞ্চি ছাতি তোমার নেই, তোমার ছাতি চুপসে গেছে, চুপসে গেছে, চুপসে গেছে, চুপসে গেছে। আর শুধু এখন তোমার নাম কি হয়েছে? সেল ভেল সব বেচে দিয়েছ। এবার নজর মসজিদের সম্পত্তিতে নজর। ওয়াকফ বিল আনো, যদি মসজিদের সম্পত্তিগুলো আর তো মাল বেচবার নেই। গরিব মানুষের স্বাস্থ্য সাথীর লড়াই, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, আমাকে অ্যারেস্ট করেছিল অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, আমরা গেছিলাম, অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছিল। সেই লড়াই, গ্রামের ভেঙে পড়া যে বাড়িগুলো তার তৈরি করার জন্য টাকা দিচ্ছে না, তার লড়াই, বঞ্চনা, গরিব মানুষের বঞ্চনা। সাহাব, হ্যালো ট্রাম্প সাহাব, স্যার পারমিশন আছে তো, আমার চাকরিটা যাবে না তো স্যার? ট্রাম্প সাহাব থোড়া দেখ লিজিয়ে। ওখান থেকে ট্রাম্প সাহেব বলো যুদ্ধ বন্ধ, এই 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 যুদ্ধ বন্ধ করো, আমার গুরু বলে দিয়েছে যুদ্ধ বন্ধ, যুদ্ধ বন্ধ। প্রাণ গেল সেনার, প্রাণ গেল ঝন্টু আলী শেখদের, লড়াই করলো ভূমি মানির ইকোনমি। সাধারণ গ্রামের ছেলেরা আজকে বেকার কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। মায়েদের আজকে যে উন্নয়ন হওয়ার কথা হচ্ছে না কেন সারা দেশে? আজকে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে কেন? এই বেচু মোদি জবাব দাও। শুধু বড় লোককে বড় লোক করছো, তেলের দাম বাড়াচ্ছ, তেলের দাম বাড়াচ্ছ, আর সাধারণ মানুষ আজকে তার গুণ তার খেসারত দিচ্ছে। তাই আপনাদের কাছে এই আমার
বাবার বন্ধু এবং আমার পিতৃসম আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদের সাংসদ এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কালীগঞ্জ ব্লক কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের সকল সম্মানীয় ব্যক্তিবর্গ আজকে মঞ্চে ছিল, তারা বক্তৃতা রেখেছেন এবং আপনারা সর্বোপরি যারা উপস্থিত আছেন। আহমেদ, আসন্ন যে উনিশে জুন উপনির্বাচন কালীগঞ্জ ব্লকে, সেই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আজকে আমার আগে।
কি নাম? ওনার নাম হয়ে গেছে বেচু মোদি, বেচু মোদি। এখন কিন্তু আর কেউ বলবেন না নরেন্দ্র মোদী, বলবেন বেচু মোদি। সব শুধু বিক্রি করে দাও। ভারতের নাকি থ্রি মিলিয়ন পা নেই, তাহলে আমরা কি করবো? দুজনে মিলে এরম করে হাঁটছি, এরম করে হাঁটছি, এরম করে হাঁটছি। এই হয়েছে দুই ল্যাংড়া, কংগ্রেস আর সিপিএম। আমি তো ধন্যবাদ।
আমি ছোট্ট করে আমার প্রার্থী পরিচয় দিই। আমি আপনাদেরই মেয়ে, এই কালীগঞ্জেরই মেয়ে। আমার পড়াশোনা এই কালীগঞ্জের বুকে এবং আমি দুর্গাপুর থেকে আমার বিটেক ইঞ্জিনিয়ার।
এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে, এয়ার ইন্ডিয়া বিক্রি করে দিয়ে যা যা বেচার সব বেচে দিয়েছে। এবার মসজিদের সম্পত্তি বেচো।
অশান্তির পরিবেশ তৈরি করছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
বিশ্বাস করে, তাই এরা একটা বিশেষ সম্প্রদায় বিরোধী। এরা সিএ এনআরসি নিয়ে এসে একটা
তাহলে এই জগদ্দল পাথরকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার ক্ষমতায় নিয়ে আসতে হবে। দু হাজার এগারো সালে বাংলার মানুষ দুহাত ভরে দু আশীর্বাদ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত করেছিলেন। আজকে তিনবারের তিনি বাংলার মুখ্যমন্ত্রী। আগামী এক বছরের মধ্যেই আবার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আমরা সকলেই জানি আবারও বাংলার মানুষের দোয়া আশীর্বাদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে রাজনৈতিক দলটা এই বাংলায় যাদের কোনো অস্তিত্ব নেই, যাদের কোনো কাজ নেই, যাদের কোনো উন্নয়ন নেই, তারা আপনাদের কাছে ভোট চাইতে যাচ্ছে। সর্বোপরি একটা রাজনৈতিক দল শুধু বিভাজনের রাজনীতি করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্যে, বাংলার উন্নয়নকে স্তব্ধ করার জন্যে আজকে তারা উঠে পড়ে লেগেছে। তাদের বিরুদ্ধে আজকের এই সভা থেকে আমাদের প্রতিবাদ। আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী। তিনি ক্ষমতায় আসার পরে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি ঘোষণা করছি আমি ক্ষমতায় আসার পরে এই ভারতবর্ষের দু কোটি মানুষের কর্মসংস্থান আমি করে দেব। আমি আপনাদের বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে এনে ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে পৌঁছে দেব। আমি প্রধানমন্ত্রী সন্ত্রাস মুক্ত ভারতবর্ষ তৈরি করব। এগারো বছর অতিবাহিত হয়ে গেল, দু কোটি মানুষের কাজ তো দূরের কথা, দুটো মানুষের কর্মসংস্থান তিনি করতে পারেননি। বরঞ্চ আমরা দেখছি আজকে এয়ার ইন্ডিয়া বিক্রি করে দিয়েছে, আজকে রেল বিক্রি করে দিচ্ছে, আজকে বিএসএনএল বিক্রি করে দিচ্ছেন, আজকে বিভিন্ন সরকারি ব্যাংক বেসরকারিকরণ করে দিচ্ছেন। আজকে কোথায় কর্মসংস্থান? বরং কোটি কোটি মানুষের কর্মহীন তিনি করে দিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
শুধু তাই না, যে বিজয় মালিয়া, নীরব মোদী, ললিত মোদী সাধারণ মানুষের হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেল, নরেন্দ্র মোদী তাদের পক্ষে এবং আপনাদের সেই বিদেশে কালো ধন ফিরিয়ে এনে এগারো বছরের মধ্যে কারোর ব্যাংক অ্যাকাউন্টে পনেরো টাকা তিনি পৌঁছাতে পারেননি। শুধু মিথ্যা, কুৎসা, অপপ্রচার, সাম্প্রদায়িক কথাবার্তা বলে তারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছে। কিন্তু যতক্ষণ এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলাকে আপনারা কলুষিত করতে পারবেন না। শুধু তাই না, আজকে যে তিনি বলছেন আমি সন্ত্রাস মুক্ত ভারতবর্ষ তৈরি করব, আমরা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ ভুলে যাইনি সেই পুলওয়ামার কথা, আমরা ভুলে যাইনি সদ্য ঘটে যাওয়া সে পেহেলগাঁয়ের কথা। আপনার কাছে আমরা প্রশ্ন রাখতে চাই এই মঞ্চ থেকে, ক্ষমতায় আপনারা, স্বরাষ্ট্রমন্ত্রী আপনার, সেনা আপনার, তাহলে যে জোনে কোনো একটা পাখি ঢুকতে গেলে রাডারে ধরা পড়ে, সেখানে চারজন জঙ্গি ঢুকে অতগুলো মানুষের প্রাণ নিল, আপনার প্রশাসন কোথায় ছিল? আপনি জবাব দিন নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার কাছে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হয়ে জবাব চাইছি। আর আজকে তারা বাংলায় আসছে ভোট চাইতে। দুঃখের বিষয় কি জানেন, আজকে আঠারোটা সাংসদ এখান থেকে পার্লামেন্টে গিয়েছে আজকে বিজেপির, তাদেরও কত মানুষ নির্বাচিত করে প্রতিনিধি করে পার্লামেন্টে পাঠিয়েছেন। আপনারা শুনেছেন বাংলা থেকে যারা আজকে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছে বাংলার মানুষের জন্য, তাদের সেই এলাকার জন্য একটা কথা পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে, সেখানে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে কিভাবে স্তব্ধ করব সেই পরিকল্পনা একটা জনপ্রতিনিধির একটা কাজ নয়। আর সেই পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের এখান থেকে
সাহাব, হ্যালো ট্রাম্প সাহাব, স্যার পারমিশন আছে তো? আমার চাকরিটা যাবে না তো স্যার? ট্রাম্প সাহাব থোড়া দেখ লিজিয়ে। ওখান থেকে ট্রাম্প সাহেব বললো, যুদ্ধ বন্ধ, এই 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 যুদ্ধ বন্ধ করো, আমার গুরু বলে দিয়েছে যুদ্ধ বন্ধ, যুদ্ধ বন্ধ। প্রাণ গেল সেনার, প্রাণ গেল ঝন্টু আলী শেখদের, লড়াই করলো ভূমি আর মিলিটারি ড্রেস পরে দাঁড়িয়ে না, যেন মনে হচ্ছে এক্ষুনি যুদ্ধে যাবে, ঢিসু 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 গুলি করবে, এক্ষুনি মিলিটারি ড্রেস। আরে ছত্রিশ বাহাত্তর ইঞ্চি না বাহান্ন ইঞ্চি ছাতি তোমার নেই, তোমার ছাতি চুপসে গেছে, চুপসে গেছে, চুপসে গেছে, চুপসে গেছে।
আর শুধু এখন তোমার নাম কি হয়েছে? সেলভেল সব বেচে দিয়েছ। এবার নজর মসজিদের সম্পত্তিতে নজর। ওয়াকফ বিল আনো, যদি মসজিদের সম্পত্তিগুলো আর তো মাল বেচবার নেই। এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে, এয়ার ইন্ডিয়া বিক্রি করে দিয়ে যা যা বেচার সব বেচে দিয়েছে। এবার মসজিদের সম্পত্তি বেচো। কি নাম ওনার? নাম হয়ে গেছে বেচু মোদি। বেচু মোদি। এখন কিন্তু আর কেউ বলবেন না নরেন্দ্র মোদী, বলবেন বেচু মোদি। সব শুধু বিক্রি করে দাও। ভারতের নাকি থ্রি মিলিয়ন জার্মানির ইকোনমি। সাধারণ গ্রামের ছেলেরা আজকে বেকার কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। মায়েদের আজকে যে উন্নয়ন হওয়ার কথা হচ্ছে না কেন সারা দেশে? আজকে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে কেন? এই বেচু মোদি জবাব দাও। শুধু বড় লোককে বড় লোক করছো, তেলের দাম বাড়াচ্ছ, তেলের দাম বাড়াচ্ছ, আর সাধারণ মানুষ আজকে তার গুণ তার খেসারত দিচ্ছে। তাই আপনাদের কাছে এই আমার গরিব মানুষের স্বাস্থ্য সাথীর লড়াই, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, আমাকে অ্যারেস্ট করেছিল অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, আমরা গেছিলাম, অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছিল। সেই লড়াই, গ্রামের ভেঙে পড়া যে বাড়িগুলো তার তৈরি করার জন্য টাকা দিচ্ছে না, তার লড়াই, বঞ্চনা, গরিব মানুষের বঞ্চনা। পা নেই, তাহলে আমরা কি করবো? দুজনে মিলে এরম করে হাঁটছি, এরম করে হাঁটছি, এরম করে হাঁটছি। এই হয়েছে দুই ল্যাংড়া, কংগ্রেস আর সিপিএম। আমি তো ধন্যবাদ বিজেপিকে একটু সাহায্য করা যায়,
বিজেপি দালাল তো ওরা।
যদি একটু ভোট কেটে দিয়ে আলিফার দুটো চারটে দশটা ভোট কেটে দিয়ে যদি বিজেপিকে বার করা যায়। আরে দালাল, বাংলার মানুষ বিজেপিকে ভোট দেবে না, আর বিজেপির দালাল তোমাদেরও ভোট দেবে না, তোমাদেরও দেবে না। তাই আমাদের এই উনিশ তারিখ হচ্ছে, ওই দুটা লোক বসে আছে দিল্লিতে, আর চোখে তাকিয়ে আছে बंगाल में क्या हो रहा है, फिर हम लोग को जाना पड़े कि नहीं। एक बार तो हमारा मुंह में काली मार दिया बंगाल के आदमी, ये वोट में अगर थोड़ा से अच्छा होगा, परसेंटेज अगर थोड़ा से बाहर होगा, तो फिर ये बोलबे इस बार दो सौ पार।
তার বিরুদ্ধে আপনাদের উনিশ তারিখ লড়াই করতে হবে। তার বিরুদ্ধে আপনাদের বলতে হবে, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। আমাদের লড়াই চলবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। ভারতবর্ষকে ঐক্য রাখার জন্য লড়াই চলছে, চলবে। আর এই লড়াইয়ে আমার কন্যা এদিকে আয়, আমার কন্যা এই আরিফাকে বিপুল ভোটে দিয়ে আপনারা জয় করে বলুন, মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অশান্তির পরিবেশ তৈরি করছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে
আহমেদ আসন্ন যে উনিশে জুন উপনির্বাচন কালীগঞ্জ ব্লকে, সেই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আজকে আমার আগে বাবার বন্ধু এবং আমার পিতৃসম আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদের সাংসদ এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কালীগঞ্জ ব্লক কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের সকল সম্মানীয় ব্যক্তিবর্গ আজকে মঞ্চে ছিল, তারা বক্তৃতা রেখেছেন এবং আপনারা সর্বোপরি যারা উপস্থিত আছেন। আমি ছোট্ট করে আমার প্রার্থী পরিচয় দিই। আমি আপনাদেরই মেয়ে, এই কালীগঞ্জেরই মেয়ে। আমার পড়াশোনা এই কালীগঞ্জের বুকে এবং আমি দুর্গাপুর থেকে আমার বিটেক ইঞ্জিনিয়ার।
গ্রাম পঞ্চায়েতের মেম্বার সবাইকে অনুরোধ করছি এবং যারা সমাজসেবী আছেন তাদেরকে অনুরোধ করছি, আমরা সবাই।
সভাপতি শেফালি খাতুন মহাশয়া বরণ করে দিচ্ছেন আমাদের পৌরপিতা জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে। ধন্যবাদ ম্যামকে, ধন্যবাদ স্যারকে। এবারে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের পার্শ্ববর্তী জেলার বিখ্যাত লড়াকু নেতা।